যাবেন না ভিতরে? ভিতরে যাবেন না? হুম। একটি জরুরি বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে এখানে। বিজ্ঞপ্তিটি আমরা দেখে নিই প্রথমে। বর্তমানে বাংলাদেশের বিরাজমান পরিস্থিতির কারণে তোহাখানা মাজার শরীফে সম্মানিত জিয়ারতগণের নিরাপত্তার বিষয়ে বিবেচনা নিয়ে আবার এবারের ভাদ্র মাসের শেষ শুক্রবার বার্ষিক ইসালে সওয়াব ভাদ্র ওরস তোহাখানা মাজার কমিটি কর্তৃক অনুষ্ঠিত আনুষ্ঠানিকভাবে উদযাপিত হচ্ছে না। এজন্য মাজার কমিটি আন্তরিকভাবে দুঃখিত, দুঃখ প্রকাশ করেছে। যাও। আসসালামু আলাইকুম। আপনার যে এই বিজ্ঞাপন দেখলাম যে ই হয়েছে, ওই যে নিয়ে জরুরি নোটিশ যেটা দেওয়া রয়েছে, কি এবার মেলা হবে না নাকি, না কি হবে না,
এখানে প্রত্যেকবার আনুষ্ঠানিক
আনুষ্ঠানিকতা মানে কম হবে, অন্যান্য বারের মতো হবে না নাকি?
না হয়, মানে এবার হবে।
এবার এবার এবারের জন্য এই যে নোটিশ দেওয়া আছে এখানে।